সাথে কথা হয়েছে, যে কাজগুলো আমি করতে পারিনি ওই দশ বছরে, সেই কাজগুলো ইনশাল্লাহ আগামী পাঁচ বছরের মধ্যে শেখ হাসিনার প্রতিনিধি হবে, সরকার দলের সংসদ সদস্য হিসেবে আমি আপনাদের সেই প্রত্যাশা পূরণ করতে চাই ইনশাল্লাহ। যে যাই বলুক না কেন, এই মঞ্চে এই যে প্রথম নির্বাচনের পর প্রথম উনি আসলেন স্বতন্ত্র দলীয় সংসদ সদস্য, ওনার পাশে বসেছি। কোন কোন স্বার্থে বলেন তো? আপনাদের স্বার্থে। জনগণের স্বার্থ না হলে কেউ আমাকে কোটি টাকা দিয়েও ওনার পাশে বসাতে পারতো না। আমি এসেছি এসেছি আপনাদের কল্যাণে কাজ করতে, আপনাদের কল্যাণে কাজ করতে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, এক হাজারের মাটি, জয় বাংলা। সবাই সুন্দরভাবে থাকেন, ধৈর্য সহকারে কথা শুনেন, সবাই ধৈর্য সহকারে কথা শুনেন।
বসেন, আপনি বসেন। আপনার প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আপনাদের সালে দুই হাজার আট সাল থেকে এই পর্যন্ত আছি, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো।
আমাদের ঢাকা চার নির্বাচনী এলাকায় মনে আছে দুই হাজার দশ সালে তখন আমরা ক্ষমতায়, আমাদের জুরাইন বাজারে রাজউকের প্লট উচ্ছেদ হবে। প্লট উচ্ছেদের জন্য সেই জনগণের বসত ভিটা উচ্ছেদের জন্য বসত ভিটা উচ্ছেদের জন্য রাজউক থেকে ম্যাজিস্ট্রেট এসেছিল উচ্ছেদ করার জন্য। সেই উচ্ছেদকে বসেন, বুলডোজারের নিচে আমি জনপ্রতিনিধি হিসেবে নিজের মাথা দিয়েছিলাম। বুলডোজারের নিচে বলেছিলাম এখানে আমার একটা ঘর উচ্ছেদ করলেও আমাকে আগে।